Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বিরোধী দলনেতার কনভয়ে হামলার প্রতিবাদে বিক্ষোভ মহেশতলায়। কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ইতিমধ্যেই জেলায় জেলায় বিক্ষোভ দেখায় বিজেপি। উক্ত বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সোমা ঘোষ, অভিজিৎ সর্দার সহ একাধিক নেতৃত্ব ও কর্মীবৃন্দ। maheshtala মোল্লার গেটে দীর্ঘ প্রায় আধ ঘন্টা ধরে রাস্তায় বসে চলে বিক্ষোভ। ফলে সাধারণ মানুষকে সমস্যার সম্মুখীন হতে হয়। উক্ত বিক্ষোভ কর্মসূচিতে মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়।
জন্য আমাদের রাজ্য সরকার সম্মানীয় শমীক ভট্টাচার্য মহাশয় বলেছেন, প্রত্যেকটা বিজেপি কার্যকর্তা রাস্তায় নেমে যেন অবরোধ করে। বিরোধী দলনেতাকে যেভাবে প্রাণঘাতী হামলা করা হয়েছে, এর যতদিন না পর্যন্ত এর কোনো রকম সুরাহা হয়, যতদিন না পর্যন্ত দোষীরা শাস্তি পায়, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।